হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে আসার পর যখন তিনি দুনিয়া থেকে চলে গেলেন, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আসার বহুদিন পর হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে এসেছেন। এই মধ্যবর্তী দীর্ঘ ব্যবধানের কারণে দুনিয়াতে জুলুম, ব্যভিচার, নাফরমানি এবং আল্লাহ তাআলার প্রতি শিরিক, খুন খারাপি, জিনা, ব্যভিচার বিভিন্ন ধরনের অপকর্ম দুনিয়াতে ছড়িয়ে গিয়েছিল। ঠিক ওই মুহূর্তে ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঁচজন খাস বান্দা ছিলেন। তো এই পাঁচজন খাস বান্দা আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহর সত্তা এবং গুণাবলী সম্পর্কে কোরআন এবং হাদিসে যার প্রতি বিশ্বাস স্থাপন করার জন্য বলা হয়েছে, তো ওই গুণাবলীর সাথে দুনিয়াবি সৃষ্ট কোনো বস্তুর সাথে আল্লাহ তাআলার গুণাবলীর শরিক করাকে বলা হয় শিরিক। সামথিং আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। যদি মনে করেন আমরা কি করতেছি, মসজিদে আসছি নামাজ পড়তে, ঠিক তদ্রূপভাবে হিন্দু সম্প্রদায় তারা কি করতেছে, মূর্তির ইবাদত করতেছে। তো ওই যে মূর্তির ইবাদত করতেছে, বরং ইবাদতের যোগ্য হচ্ছেন আল্লাহ তাআলা। যে আল্লাহ তাআলার সাথে যে ওই মূর্তির পূজা করতেছে, ওইটা হচ্ছে শিরিক। মুহতারাম হাজিরিন, শিরকের সূচনা কখন থেকে হয়েছিল? শিরকের সূচনার এক ঐতিহাসিক ঘটনা আছে। সে ঐতিহাসিক ঘটনার দিকে আমি এতটা যাব না, তবে সংক্ষিপ্ত আকারে বলে দেই যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়াতে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন, তখন কি করেছিলেন? হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পর যখন তিনি দুনিয়া থেকে চলে গেলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার বহুদিন পর হজরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে এসেছেন। এই মধ্যবর্তী দীর্ঘ ব্যবধানের কারণে দুনিয়াতে জুলুম, ব্যভিচার, নাফরমানি এবং আল্লাহ তাআলার প্রতি শিরিক, খুন খারাপি, জিনা, ব্যভিচার বিভিন্ন ধরনের অপকর্ম দুনিয়াতে ছড়িয়ে গিয়েছিল। ঠিক ওই মুহূর্তে ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের পাঁচজন খাস বান্দা ছিলেন। তো এই পাঁচজন খাস বান্দা আল্লাহ তাআলার ইবাদত করতেন। যখন তারা ইন্তেকাল করলেন, ইন্তেকালের পর শয়তান সর্বপ্রথম তার প্রজন্ম, ওই পাঁচজন বুজুর্গ মানুষের প্রজন্ম যারা আছে, সন্তান সন্ততি, তাদেরকে এসে ধোঁকা দিতে থাকলো, তোমাদের পূর্বপুরুষরা যাদেরকে তোমরা অনুসরণ করো, তাদেরকে অনুসরণ করে যে তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, এখন যদি তোমরা তোমাদের ওই বুজুর্গ মানুষগুলোর প্রতিচ্ছবি, মূর্তি যদি তোমাদের সামনে রেখে আল্লাহ তাআলার ইবাদত করো, তাহলে তোমাদের এই ইবাদতটুকু আল্লাহ তাআলা আরও বেশি কবুল করবেন। শয়তানের এই ধোঁকায় ওই পাঁচ বুজুর্গর সন্তানাদিরা তারা কি করলো, দুঃখায় পড়ে গেল। সম্মানিত হাজিরিন, তখন তারা কি করলো, ওই পাঁচজন বুজুর্গের ছবি, প্রতিচ্ছবি তারা দুনিয়াতে তাদের ইবাদতখানার সামনে রেখে দিল, তাদেরকে দেখে দেখে তারা আল্লাহ তাআলার ইবাদত করতে লাগলো। এভাবে এক পর্যায়ে যখন এই প্রজন্ম চলে গেল, পরবর্তী সম্পূর্ণ একটা প্রজন্ম আসলো, তাদের সন্তান সন্ততি, অর্থাৎ ওই বুজুর্গ পাঁচজন ব্যক্তির নাতিরা আসলো। আসার সময় শয়তান আবারও তাদের নিকট পূর্বের নিয়ে এসে বলল, তোমাদের পূর্বপুরুষেরা এই তোমাদের পাঁচজন বুজুর্গ ব্যক্তিদের ইবাদত করতেন, অর্থাৎ যে পাঁচজন বুজুর্গেরকে বুজুর্গর সন্তানদেরকে শয়তানে ওসওয়াসা দিছিল যে তোমরা যদি এই পাঁচজন বুজুর্গের ছবি রেখে আল্লাহ তাআলার ইবাদত করো তাহলে সেই ইবাদতটা বেশি কবুল হবে। এই শয়তানই তার পরবর্তী প্রজন্মকে এসে ধোঁকা দিয়ে বলতেছে, তোমাদের বাপ দাদারা, তোমাদের বাবারা এই পাঁচজন বুজুর্গের ইবাদত করত। তো এই পরবর্তী প্রজন্ম কি করলো, এই পাঁচজন আল্লাহওয়ালা বুজুর্গ মানুষের ইবাদত শুরু করে দিল। মোহতারাম হাজিরিন, ওইখান থেকে শুরু হয়েছে শিরক। এই যে পাঁচজন বুজুর্গর মূর্তির সামনে রেখে দিছিল, তখন থেকে তার প্রজন্ম এসে ওই মূর্তিগুলোর অনুসরণ করতে থাকলো, তাদের ইবাদত করতে লাগলো। ওইখান থেকেই শিরিক শুরু হতে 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 আজ পর্যন্ত শিরিকে দুনিয়াটা ভরপুর হয়ে গিয়েছে।